আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে আমি যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে স্পেনের বর্তমান পরিস্থিতি নিয়ে। আপনারা জানেন এক মাস হয়ে গেল যে পর্তুগাল বন্ধ হয়েছে। তো হওয়ার পরে অবশ্যই এফেক্ট সেই স্পেনে পড়ছে, কারণ সব লোকগুলো এখানে আসছেন বা আসতেছেন। তো সেই ব্যাপারে আজকে কথা বলবো। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং আপনাদের একটু ধারণা হলেও হবে। তো ভিউয়ার, Zuyel ahmed Spain এই চ্যানেলে আমি এ টু জেড সকল তথ্য কিন্তু দিয়ে থাকি। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে সেটা হচ্ছে double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া আমার কাছে কোনো ফ্রি সার্ভিস নাই। আপনারা ফি জমা দিয়ে তারপরে কল দিবেন। আর ভিউয়ার্স, আপনারা সবসময় কিন্তু আমি আপনাদের কাছে রিকোয়েস্ট রাখি, আমার ভিউয়ার যারা আছে তাদেরকে এই কথা বলা লাগে না, কিন্তু যারা নতুন নতুন দেখতেছেন, নতুন নতুন জয়েন হইতেছেন, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কোন দেশ থেকে দেখতেছেন। তা এটা করে হয় কি, আপনাদের সাথে আমার রিলেশনটা বাড়ে, প্লাস আমি জানতে পারি আমার এই ভিউয়ার্সটা ওই দেশ থেকে দেখতেছে। তো কথা না বাড়ি ভিউয়ার্স, আসি এখন মেন কথায়। সেটা হচ্ছে আপনারা জানেন যে গত এক মাস হয়ে গেল পর্তুগালে সেভেন্টি বন্ধ। তো যারা এরা এক মাসের আগে পর্তুগালে ঢুকছেন, সেভেন্টি করছেন, তারা তো সাইরা গেছেন, কোনো সমস্যা নাই। তো এরকম এই এফেক্টটা কিন্তু বর্তমানে এই স্পেনে বিরাজ করতেছে। আপনারা জানবেন এই ভিডিওর মাধ্যমে প্রচুর লোক কিন্তু এই স্পেনে আসে এবং স্পেনে আসার পরে বর্তমানে যে প্রধান এক সমস্যা সেটা হচ্ছে এক নাম্বার বাসা পাওয়া যেতেছে না, বাসার সংকট। কোনো বাসায় সিট খালি নাই, কোনো বাসায় রুম নাই, কিন্তু আছে কাদের জন্য আছে, যাদের অনেক লোকজন আছে, আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার আছে, তাদের জন্য কোনো সমস্যা নাই। কিন্তু যাদের কেউ নেই, যাদের একটু লোকজন কম, তাদের অনেকই সমস্যা। কারণ আগে বাসা অ্যাভেলেবেল ছিল, অ্যাভেলেবেল বাসা পাওয়া যেত, রুম পাওয়া যেত, কিন্তু এখন সেটা পাওয়া যাইতেছে না, প্লাস নাই। আচ্ছা গেল। তারপরে মেন আরেকটা সমস্যা সেটা হচ্ছে অ্যাড্রেস, এমপাদনামেন্ট যেটা বলে সেটা নাই, এমপাদনামেন্ট পাওয়া যাইতেছে না, খুবই কম। এবং যাদের কাছে কিছু আছে তারা প্রচুর দাম এবং আকাশ ছোঁয়া দাম, সেটা বলার অপেক্ষা রাখে না, প্রচুর দাম, প্রচুর দাম সেটা। তারপরও লোকজন নিতেছে, যারা যারা দরকার তারা করে ফেলতেছে, নিয়ে তারা ঠিকানা বানিয়ে তারা থাকতেছে। কারণ কখন বন্ধ হয়ে যায় বলা তো যায় না, এই জন্য দুই টাকা বেশি যাও। কিন্তু যারা চালাক ইন্টেলিজেন্ট তারা ঠিকই নিয়ে নিতেছে। যাদের দরকার, যারা স্পেনে কার্ড বানানোর ইচ্ছা আছে, দ্রুত ইচ্ছা আছে কার্ড বানানোর, তারা কিন্তু করতেছে। আপনারা জানেন যে এই যেদিন থেকে অ্যাড্রেস বানাবেন এরপরে থেকে দুই বছর হবে, হওয়ার পরে কিন্তু সুযোগ আছে এদেশে কার্ড করার।
তো এই হচ্ছে ঠিকানার সংকট, ঠিকানা পাওয়া যেতেছে না, গেল। আরেকটা মেন যে সমস্যা এখন বর্তমানে, কাজ পাওয়া যেতেছে না ভিউয়ার্স। আপনারা জানেন, দেখা গেছে কাজের অপশন আছে, ওয়েকও আছে দশটা, কিন্তু সেখানে লোক আছে তিরিশ জন। তো বুঝতেই পারছেন অবশ্যই সেখানে কাজের একটা ক্রাইসিস ঘটবে এবং কাজের একটা সংকট দেখা দিবে, এটা আপনারা জানেন। তবে এই সংকট দীর্ঘ সময়ের না, এটা সীমিত সময়ের জন্য। এবং যাদের লোকজন আছে তাদের কোনো সমস্যা নাই, যাদের সম্পর্ক আছে মানুষের সাথে বা যাদের আত্মীয় স্বজন আছে তাদের জন্য কোনো সমস্যা নাই, তারা হয়তো এক মাস বা দুই মাস পরে অবশ্যই কাজ জোগাড় হয়ে যাবে, কাজ পাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যাদের কেউ নেই, যাদের চেনা জানা নেই, তাদের জন্য একটু সমস্যা। তো এই জন্য যারা এখন এই মুহূর্তে স্পেনে আসবেন, অন্ততপক্ষে আপনারা দুই থেকে তিন মাসের একটা ক্যাপাসিটি নিয়ে আসবেন। ভিউয়ার্স বুঝতেই পারছেন, মানে যারা এই স্পেনে আসতে চান, আসার পরে এই অ্যাড্রেস বানাইবেন, অ্যাড্রেসের পয়সা তো আলাদা। ভিউয়ার্স কথা খেয়াল করেন, যারা অ্যাড্রেস বানাইবেন, এবং রেড ক্রসে কিন্তু অনেক কঠিন, রেড ক্রসে বানানো যায় না, অনেক সমস্যা। আচ্ছা গেল। তো যারা অ্যাড্রেস বানানোর পরে তারপরে কাজকর্ম খুঁজবেন আপনারা, তো কাজকর্ম কিন্তু সাথে সাথে পাইবেন না, পাওয়া যাবে না। তো এই জন্য আপনাদের চলার জন্য, ব্যাকআপের জন্য অন্ততপক্ষে তিন মাসের যে থাকা খাওয়ার যেই ক্যাপাসিটি সেটা আপনারা নিয়ে আসবেন, যাতে এই দেশে এসে বিপদে পড়তে না হয়। আপনারা জানেন ইউরোপের বাড়িতে কিন্তু কেউ কেউ হেল্প করে না, হেল্প জিনিসটা অনেক কম, কারণ সবাই ব্যস্ত, সবাই বিজি। এদেশে মানুষের, প্রতিটা মানুষের একটা মিনিটের অনেক মূল্য আছে। আপনার আপনাকে কেউ দশ মিনিট আপনাকে সময় দিবে না। তারপর তো আমি ভিউয়ার্সদের সাথে কথা বলি, এই যে সময় দেই, ই করি, কিন্তু ফ্রি না, সেটা ফি এর মাধ্যমে আমি করি, তো সেটা কোনো কথা না। অন্যান্য মানুষের যারা আছে তারা কিন্তু সবাই ব্যস্ত এবং সবাই কিন্তু এই এই দেশে সময়ের অনেক মূল্য আছে। তো ভিউয়ার্স এখন যে পরিস্থিতি, কারণ আপনার সামার শুরু হয়েছে, এখানে কাজকাম অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই। যাদের কার্ড আছে তাদের তো কোনো সমস্যা নাই, যাদের কার্ড আছে ভালো বেতন, হাই বেতনে তারা কাজ পাইতেছে। এবং যারা ইউরোপের অন্য দেশ থেকে এই দেশে আইসা অ্যাড্রেস বানায়া আবার কাজের কাজের জন্য আপনারা অন্য দেশে চলে যাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু আগে থেকে আপনারা যোগাযোগ করবেন। যদি সিটের সিট বাড়ার জন্য হয়, বাসা বাড়ার জন্য হয়, আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। আর আরেকটা জিনিস, যদি হোটেল সিস্টেম একটা আছে চালু চালু হয়েছে, যে সেটা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমিও আপনাদের একদিন দুই দিন তিন দিন যারা থাকবেন সমস্যা নেই, থাকতে পারবেন হোটেল হিসাবে। তো ভিউয়ার্স এই ছিল পরিস্থিতি। পরিস্থিতি তেমন বেশি একটা ভালো না, তবে যাদের পরিচয় আছে এবং আমার ভিউয়ার্সদের কিন্তু আলাদা, আমার ভিউয়ার্স যারা আমার ভিডিও যারা দেখে তাদের তাদের কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে তাদের কোনো সমস্যা নেই। এই এটা আমি বলতে পারি বুক খুলে যে আমি আজকে না পারি দুদিন পরে পারি তাদেরকে হেল্প করার চেষ্টা করি, প্লাস কাজ দেওয়ার চেষ্টা করি এবং অ্যাড্রেস যাতে একটু সেভে পায় সেটাও চেষ্টা করি, অ্যাড্রেস কীভাবে সহজে বানাইতে পারে সেটাও চেষ্টা করি, শুধু আমার ভিউয়ার্সদের জন্য। এবং আমার ভিউয়ার্সের বাইরে যারা যারা আমার ভিডিও দেখেন না, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তাদের হিসাব আলাদা, তারা তারা তো অনেক পরে। আগে আমার ভিউয়ার্স, আমার এই সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য, তাদের জন্য আমি আছি, কোনো সমস্যা নাই। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলতে চাই, আমার যে পার্সোনাল নাম্বার আমি আবারও বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধু কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই এই আজকে ভিডিওটা দেখবেন, দেখার একটা আইডিয়া হবে বর্তমানে এই এক মাস পরে স্পেনের পরিস্থিতিটা কী। এক মাসের পরে স্পেনের পরিস্থিতিটা বেশি একটা ভালো না ভিউয়ার্স, ঘোলাটে অবস্থা, তার মধ্যে সিট নাই, বাসা নাই, কাজ নাই, প্লাস অ্যাড্রেস পাওয়া যেতেছে না। এবং যারা যাদের লোকজন আছে তাদের কোনো সমস্যা নাই, যারা নতুন মানুষ তাদের একটু প্রবলেম, তো সেই প্রবলেম থাকবে না সীমিত সময়ের জন্য। আশা করি অবশ্যই এক সময় এই যে কোনো ইউরোপের যে কোনো দেশেই সংকট বেশি দিন থাকে না, অল্প কদিন থাকে, তারপরে লোকজন বিভিন্ন জায়গায় কাজে ঢুকে যায়, বিভিন্ন জায়গায় ছড়া ছিটায় যায়, যাওয়ার পরে সব কিছু ঠিক হয়ে যায়। তো ভিউয়ার্স, এই জানলেন বর্তমানে পরিস্থিতি। আজকে জানেন এ জুন মাসের লাস্ট দিন, আজকে জুন জুন মাসের আজকে তিরিশ তারিখ। তো আজকের এই আপডেট আপনারা পাইলেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে, আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। ধন্যবাদ ভিউয়ার্স।